শয়তানের বাইবেল এটি নিষিদ্ধ কিতাব। পৃথিবীতে এরকম আর কোনো কিতাব নেই যে কিতাবটি এই কিতাবটির মতো কার্যকরী। এই কিতাবটিতে এমন কিছু কাজ রয়েছে যেগুলো অন্য কোনো কিতাবের নেই। এখানে আপনারা এই কিতাবটির দ্বারা যে যে কাজগুলো করতে পারবেন সেই বিষয় দিয়ে নিয়ে আমি আজকে আলোচনা করব। শয়তানের বাইবেল এটি হাজার বছর পুরনো একটি কিতাব থেকে সংগৃহীত। দেখতে পাবেন ছবি দিয়ে 7 দিনে বশীকরণ, এই ধরনের যে গুরুত্বপূর্ণ তদবিরগুলো সেগুলো আপনারা এই কিতাবটির মাধ্যমে করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন জুয়া খেলা জয়লাভ। জুয়া খেলা জয়লাভ করবেন কীভাবে আমি যদি আপনাদের দেখাই, এখানে যে নিয়মটি লেখা আছে খুব সহজে আপনারা যথাযথ নিয়ম মেনে এই কাজগুলো করতে পারেন। এখানে তদবিরগুলো দেখতে পাচ্ছেন বড় হরফে লেখা রয়েছে, আপনারা নির্ভুলভাবে এই কাজগুলো করতে পারবেন। লটারি জুয়া খেলা জয়লাভ। লটারি জুয়া খেলা আপনারা জয়লাভ করবেন কীভাবে, সেই তদবিরটি এখানে আছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। তাসবিহগুলো বড় হরফে লেখা রয়েছে। এছাড়া দরবেশ দিন হাসিল করা তদবিরটি এখানে আছে। আপনারা দরবেশ দিন হাসিল করে আপনাদের যে কাজগুলো সেগুলো আপনারা করতে পারবেন। কীভাবে করবেন এখানে নিয়মকানুন এবং দোয়াগুলো দেওয়া রয়েছে। এটা পরিবশীকরণ, প্রিয় দর্শক, আপনার পরিবশীকরণ করে আপনার মনের ইচ্ছাগুলো পূরণ করতে পারবেন। পরীক্ষা দ্বারা আপনারা আপনাদের কাজগুলো করতে পারবেন। এটা কঠিন শত্রুকে দমন করা, আপনার যত কঠিন শত্রুই থাকুক না কেন তাকে আপনি নিমিষেই দমন করতে পারবেন এই তদবিরটি ব্যবহার করে। প্রেমিকাকে কাছে পাওয়া তদবির, প্রেমিকাকে কাছে পাওয়া তদবিরটি এখানে আছে, দেখতে পাচ্ছেন। এখানে তাসবিহটি অনেক স্পষ্টভাবে লেখা রয়েছে। যথাযথ নিয়ম মেনে আপনার এই কাজটি করতে পারবেন। দোয়া কালামগুলো রয়েছে, এছাড়াও নকশা দেওয়া রয়েছে, দেখতে পারতেছেন এখানে। এই নকশাগুলো আপনারা যথাযথ অঙ্কন করে ব্যবহার করে আপনি কাজগুলো করবেন। এছাড়া ভালোবাসার পাওয়ার বৃদ্ধি করা তদবিরটিও আপনারা এই কিতাবটির মাধ্যমে করতে পারবেন। তো আপনারা জাফরান কালি দ্বারা কীভাবে কী করতে হবে সব কিছু এখানে লেখা আছে। আপনারা সহজে এই নিয়মকানুনগুলো মেনে এই কাজগুলো করলে আপনার ফলাফল পেয়ে যাবেন। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন মহাব্বত ফয়দা করা যে তদবিরটি সেটিও এখানে আছে। আপনি যদি স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত ফয়দা করতে চান, একে অপরের প্রতি ভালোবাসা সৃষ্টি করতে চান, সেই তদবিরটি এখানে আছে। দূর থেকে শত্রুর ক্ষতি করা, আপনি দূর থেকে আপনার শত্রুকে শেষ করতে দিতে পারবেন, শত্রুকে শায়েস্তা করতে পারবেন। এই ধরনের তদবিরটি, পরীক্ষিত তদবিরটি এখানে আছে প্রিয় দর্শক এই শয়তানের বাইবেলের কিতাবটির মধ্যে। তো এখানে আমি যদি আপনাদেরকে আরও কিছু তদবির দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন এখানে নকশাগুলো এবং এই নকশাগুলো স্পষ্ট এবং এখানে দেখতে পাচ্ছেন তাসবিহগুলো স্পষ্ট। আপনারা সহজেই যে কেউ এই কাজগুলো যত নিয়ম মেনে করতে পারবেন। তো প্রিয় দর্শক, যারা এই কিতাবটি আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে স্বল্প মূল্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি এই কিতাবগুলো নিতে পারবেন। তো কিতাবগুলো নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আজ এই পর্যন্ত, নতুন আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।